না না না, বাড়ি
রাব্বির কি রাব্বির মতো হয়েছে নাকি দেখ।
ওর বাবাই বলে নাম রেখে গেছে।
তো আমাদের ডক্টর ইউনূস সাহেব তো মানে অত্যন্ত জ্ঞানীগুণী মানুষ, তো তাদেরকে তো সুযোগ দিতে হবে, সময় দিতে হবে এবং তাদেরকে আমাদের প্রত্যেকটা জিনিস তাদেরকে বলে দিতে হবে যে মানে এরকম এরকম। তাদের যদি সুযোগ আমরা দেই ইনশাল্লাহ, ওনারা যদি একটা এই বিচারটা যদি দৃশ্যমান করতে পারেন তাহলে তো অন্যান্য ধর্ষকরাও 10 বার চিন্তা করবে এবং আমি মনে করি তাহলেও আমরা মানে কিছুটা হলেও আমরা নিরাপদ বোধ করব। তো আমি আশা করব অবশ্যই এই সরকার মানে এই সরকার অন্তত নারী নিরাপত্তার ব্যাপারে চিন্তা করবে এবং শিশুদের নিরাপত্তার ব্যাপারেও চিন্তা করবে। তো শিশু যেখানে নিরাপদ থাকবে না, মারাও নিরাপদ থাকবে। তো আমি আশা করব যে অবশ্যই এই সরকার, আমরা সবাই সহযোগিতা করতে চাই তাদের। আমরা চাই যে আমাদের সকলের সহযোগিতা এই সরকার যেন অনতিবিলম্বে এই বিচার কার্য সম্পন্ন করেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মাগুরা আসার উদ্দেশ্য আর এই বাসায় আসার এইটা একটু কাইন্ডলি আপনার সেই।
মাগুরা আসার উদ্দেশ্য আপনারা তো শুনেছেন যে মানে আপনারা জানেন, আপনারা আসিয়ার পাশেও ছিলেন যে আসিয়া নামে 8 বছরের বাচ্চাটা যে ধর্ষিত হলো, কিভাবে নৃশংসভাবে তাকে অমানবিক নির্যাতন করে তাকে ধর্ষণ করে মানে মেরেই ফেলা হলো। তো আসিয়ার ওই আমরা ওই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি। আসিয়ার মায়ের পাশে আজকে দাঁড়ানোর জন্য এসেছি দেশ নায়ক আমাদের তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি তো আসিয়ার মায়ের সাথে কথাও বলেছেন যে জাতীয়তাবাদী দল পাশে আছেন, দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাশে আছেন, বোন আপনার সমস্ত সুবিধা অসুবিধা আমরা দেখব এবং আইনি সহায়তা দেওয়ার জন্য উনি আইনজীবী নিয়োগও করে দিয়েছেন। তো আজকে তার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকেই আমিও এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস মহিলা দল সাথে নিয়ে যে আসিয়ার মায়ের পাশে দেখা করার জন্য, তাই পাশে আছি আমরা এবং আমরাও দৃষ্টান্তমূলক শাস্তি চাই যাতে অচিরেই মানে খুব অনতিবিলম্বে একদম সবার জনসম্মুখে তার ফাঁসি হয় আর কি, জনগণের সামনে আমরা সেই ফাঁসির দাবিতে এসেছিলাম। এখানে এসে শুনলাম যে রাব্বির কথা, রাব্বির বাসা অনেক আছে, আর রাব্বি আসলে আসাও তো হচ্ছিল না।
বাসা কাছে।
তারপরে আমার খুব খারাপ লাগলো, তো বাচ্চা একটা মেয়ে, রাব্বির বাচ্চাটা তখন 5 মাসের ছিল হয়তো, জানেও না রাব্বি। তো আজকে মেয়েটা এত অসহায়, আজকে শ্বশুরবাড়ি থেকে ওরকম সহযোগিতা পাচ্ছে না এবং এটা কি রকম দেশে আমরা বসবাস করছি যে মেয়ে বাচ্চা হলে বা বউকে মানে চলে যেতে হবে ইয়ে ছেড়ে, এটা থাকতে পারবে এটা তো মানে রাব্বি দেশের জন্য করলো, দেশের জন্য অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করলো, জীবন দিল, আর আজকে রাব্বির পরিবার যদি এরকম অবস্থা হয় এটা তো মানে খুবই দুঃখজনক। তো আমরা রাব্বির পরিবারের পাশেও আছি, সেটাই জানাতে এসেছি।
পাশে আছি।
নারীর প্রতি সহিংসতায় আপনাদের মহিলা দলের।
নারীর প্রতি সহিংসতা আমাদের মহিলাদের আমরা যেখানেই শুনছি সেখানে আমরা দৌড়েছি, কিন্তু আসলে ভাই এই সহিংসতাটা বন্ধ হবে তখনই যখন দৃষ্টান্তমূলক শাস্তি পাবে যারা সহিংস ঘটনাগুলো ঘটাচ্ছে। এদের জন্য জনসমক্ষে ফাঁসির কাজটা ঝুলানো হতো, দুই একটা শুরু হলেই এই সহিংসতা কমে যাবে, তাহলে আমরা নারীরা নিরাপদ বোধ করব। কারণ এখন একটা এই দেশ এমন একটা দেশে বসবাস করছি আমরা, শেখ হাসিনা এমন একটা দেশ সৃষ্টি করে গেছে যে ধর্ষণ করলেই তাকে পুরস্কৃত করা হতো, যেখানে একটা শিশু বাচ্চা থেকে বয়স্ক বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে।
এই যে আসিয়ার ধর্ষণের পরে ৮ বছরের আরো ২টা ৩টা বাচ্চা ধর্ষিত হয়েছে। একটা বয়স্ক মহিলা তাকে বাসের মধ্যে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। তো এখানে যে দেশে এখন হাসিনা এমন একটা সিস্টেম শুরু করে গেছে যে শিশু বাচ্চা থেকে বয়স্ক কেউই নিরাপদ না। তো সেই নিরাপদ পরিবেশ তো আমাদের ফিরিয়ে আনতে হবে। সেটার জন্য অবশ্যই আমরা জাতীয়তাবাদী দলের মহিলা দল, জাতীয়তাবাদী দল, পুরা দল আমরা মানে জনগণের পাশে আছি এবং সমস্ত নারীদের পাশে আছি।